وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشاه الدوائر. يعلم مثاقيل الجبال ومكائيل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار. ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. هو الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد وخلق الخلق وأحصاهم عدد ورفع السماء بقدرته بغير عمد وبسط الأرض بقدرته على ماء الجمد ولم يكن له كفوا أحد. الحي القيوم مالك العظيم جواد الكريم فعال لما يريد. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي آتوه خلق آدم معرفة شيش شجاعة نوح خلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فصاحة صالح حكمة لوط بشرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود حب دانيال وقار إلياس زهد عيسى قوة موسى هيبة سليمان وعلم الخضر. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك. وقال رسول الله صلى الله عليه وسلم: الإنسان معادن كمعادن الذهب والفضة. آمنت بالله، صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ। বাইতুল ফালাহ গুরুস্থান জামে মসজিদ, চুরখাই বন্দমদল, সদর ময়মনশাহী এর উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক মজলিসের সম্মানিত সভাপতি, সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন হজরতুল আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারকাতুহুমুল আলিয়া, এছাড়া উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল এহতেরাম হজরত উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া আজিজ তলাবা এবং আমার সামনে উপস্থিত অত্র অঞ্চল সহ আশপাশের এলাকা থেকে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক এবং বৃদ্ধ বাবারা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছাইতেছে পর্দার অন্তরালে আমার প্রিয় মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর অসংখ্য অগণিত ফজল ও করম, এহসান ও দয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনো পর্যন্ত হায়াতে বাকি রাখছেন, এজন্যে দিল থেকে সকলেই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কোরআন ও হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একেই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা বলবো। সাথে সাথে সকলের কাছে দুয়ার দরখাস্ত, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে এবং সমগ্র মুসলমানকে মৃত্যু পর্যন্ত সঠিক জিনিসকে বুঝে শিখে মানার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, এই মাহতি মজলিস অত্যন্ত মুবারক মজলিস এবং কবুল মজলিস, বলেন আলহামদুলিল্লাহ। এজন্যে কেননা আমাদের যে দাওয়াতি মেহমানরা আছেন, ইতিমধ্যে আমার কানে হযরত মুহতামিম সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া যেটা দিয়েছেন, আমাদের দাওয়াতি মেহমান ছাড়াও একাধিক মেহমান চলে আসছেন, ওনাদেরও সম্মানার্থে কিছু কিছু সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্যে আমাকেও বলা হয়েছে মোটামুটি 10-15 মিনিটের মতো কথা বলার। আসলে আমি তো পাশেই আছি, যেনারা বাহিরের থেকে আসবেন, দূরের থেকে আসবেন, ওনাদেরকে কথা বলতে দেওয়া এটা সময়ের দাবি এবং হক। যাই হোক, আল আমরু ফাওকাল আদাব, নির্দেশনা হিসাবে কিছু কথা বলা। মুআজ্জাজ হাজিরিন, একেবারে অল্প সময় হবে। আর এটাও ঠিক আছে, ঘন্টাকে ঘন্টা কথা বললেই যে হেদায়েতের বিষয় হবে তা কিন্তু নয়। যদি নেওয়ার মতন হয় তাহলে একটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন?
দেনেওয়ালার দিলের ভিতরে যদি দেওয়ার মন মানসিকতা থাকে, আর নেনেওয়ালার দিলের ভিতরে যদি নেওয়ার মন মানসিকতা থাকে, আর পরিবর্তনের ইচ্ছাটা যদি থাকে, তাহলে অল্প কথাও আগামী দিনে চলার জন্য পাথেয় হিসেবে যথেষ্ট হইতে পারে, ঠিক কিনা? দ্বীনি মজলিস, দিলের কান দিয়ে কথা শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিল দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় উপস্থিতি, বয়ান আমার আগে অনেক হইছে এবং পরেও হবে। আমি বয়ানের লোক না, বয়ান করতেও পারি না। আমি শুধু কিছু কথা বলবো একটু বিবেককে জাগ্রত করার জন্যে। দ্বীনি কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কি কি এহসান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কি এহসান আমাদের উপরে 24 ঘন্টা রয়ে গেছে, এগুলোর একটু স্মরণ করানো। প্রিয় উপস্থিতি, এটা চিরসত্য, আমার আগে কথা বলেছেন যে একটা সময় আমাদের প্রত্যেককেই চলে যেতে হবে, ঠিক কিনা? এবং এটাও বাস্তবতা যে একটা সময় আমরা কেউ এই পৃথিবীতে ছিলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই দুনিয়াতে নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ, বলতে সহজ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে নিয়ে আসছেন, কিন্তু এই আসার যে পদ্ধতি, নিয়ে আসার যে পদ্ধতি, কত কত নিয়ামত দিয়া সাজায়া গুছায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে আনছেন, এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যদি গুরুত্বপূর্ণ না হইতো তাহলে হাদিসে কুদসিতে এতগুলো পৃষ্ঠা লেখা হইতো না, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে উল্লেখ করেছেন, যখন কোনো বান্দা কোনো কিছু পেয়ে যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তখন ওই বান্দা আমার থেকে দূরে সরে যায়। নাউজুবিল্লাহ বলি। এজন্য আল্লাহ বলছেন, ইদা আ'রাদা আন্নি নাদাইতুহু মিন করিব, কোন বান্দা যখন আমার থেকে দূরে চলে যায় তো আমি তাকে বড় কাছের থেকে ডাকতে থাকি। সুবহানাল্লাহ বলি। বড় কাছের থেকে আমি আমার বান্দাকে ডাকতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে ডাকেন আর আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতগুলো কিভাবে স্মরণ করে দেন, কোরআন এর বচন ভঙ্গি হলো এমন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, কোন বস্তু তোমাকে রব্বে কারীম থেকে দূরে সরাইলো?
যখন আমাদের উপরে নামাজ ফরজ হয়, আমরা যখন নামাজ পড়ি না, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের সেই ওয়াক্তটায় পিছন থেকে কাছের থেকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই রব্বে কারীম থেকে বান্দা তোমাকে হারাইলো তো কোন জিনিস হারাইলো, তুমি রব্বে কারীমকে ভুললা কি কইরা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রব্বে কারীমের বিবরণ পরের আয়াতের মধ্যে দিচ্ছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে রব্বে কারীম তো হলো ওই রব যিনি তোমাকে এত সুন্দর করে বানাইছেন। ও মুআজ্জাজ হাজরিন, আপনি বর্ণ দেখেন না যে আপনার কালারটা কেমন, আপনার কালারটা কালো কালারটা সাদা, সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সেটেলটা কেমন করেছেন, কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিন নাক দিছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর কান দিছেন। এক একটা অঙ্গের মূল্য কত এটা যদি আপনি কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করেন তো ডাক্তার বলতে পারবে যে প্রত্যেকটা অঙ্গের মূল্য কত। বা ওই ব্যক্তি যার নাকি কোনো একটা অঙ্গ ড্যামেজ হয়ে গেছে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এই অঙ্গটা তোমার কেমন দরকার, তো সে বলতে পারবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, ও বান্দা, তুমি তো আমাকে ভুইলা গেলা, তবে শুনো, ইলা আইনা তাযহাব, বান্দা কোন দিকে যাইতেছো, ফাহাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি আও আকবারা মিন্নি আও আখজানা মিন্নি, বান্দা আমার চাইতে বড় কোন দাতার সন্ধান কি মিলল তোমার? আমি তোমার উপরে যে পরিমাণে ইহসান করছি, তোমার চাকরি তো ওই পরিমাণে ইহসান তোমার উপরে করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইহসানগুলো আল্লাহ তাআলা এভাবে উঠায় ধরছেন, আমা কুনতা মা আম্মাহিনা, বান্দা আজকে তো তুমি অনেক কিছু, আলিয়াউম আনতা বিশাই মা কুনতা বিশাই, বান্দা আজকে নিজেকে অনেক বড় দাবি করো, কিন্তু একটা সময় ছিল যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ প্রশ্ন করেন, আমা কুনতা মা আম্মাহিনা, বান্দা তুমি কি বিদগুটে দুর্গন্ধময় পানি ছিলে না? আল্লাহ নিজে উত্তরে বলেন, কুনতা মা আম্মাহিনা, বান্দা তুমি কিন্তু এক ফুটা বিদগুটে দুর্গন্ধময় পানি ছিলে। জাআলতুকা দামা, ওই বিদগুটে দুর্গন্ধময় পানিটার ভিতরে আমার কুদরতের ছোঁয়া লাগার কারণে ওইটা রক্তের রূপ নিছে। জাআলতুকা দামা, ওইটাকে আমি রক্তের রূপ দিলাম। ফামান জাআলাকা মুদগা, বান্দা রক্ত ছিল, এরপরে এটাকে জমাটকে বানাইলো। আল্লাহ নিজে বলতেছেন, কুনতা দামা, একটা সময় পর্যন্ত তুমি রক্তের রূপে ছিলে। ফাজআলতুকা।
মুদগা, ওই রক্তটাকে জমাট আমি আমার কুদরতি হাতে করেছি। সুবহানাল্লাহ বলেন। এই বিশাল আসমান, এক এক আসমানের বড়, এক এক আসমান কত বড়, জমিনের বিস্তৃতি কত, এক একটা আলোচনা করতে অনেক সময়ের দরকার, কিন্তু এই বিশাল বিশাল সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন এক কুন ফায়াকুনের অথরিটির মাধ্যমে, আল্লাহ হুকুমের মাধ্যমে করেছেন। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমের আওতায় করেন নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তার কুদরতি হাত দিয়ে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। এবং প্রত্যেককে সৃষ্টি করতে আল্লাহ তাআলা দীর্ঘ একটা সময় নিছেন। আসমান জমিন আর এই বিশাল বিশাল সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন ফি সিত্তাতি আইয়াম, মাত্র 6 দিনে কমপ্লিট হয়েছে। কিন্তু আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে আনতে 6 দিনে করেন নাই, 10 মাস 10 দিন 9 মাস দীর্ঘ একটা মেয়াদের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এনেছেন। তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি তো তোমাকে নিয়ে ভাবো না, তোমাকে আমি কত, হ্যাঁ কত পার্টস দিয়ে আমি তোমাকে তৈরি করলাম, কত দামি দামি অঙ্গ বান্দা আমি তোমাকে দিলাম। তো আল্লাহ তাআলা বলেন, ফামান জাআলাকা মুদগা ওয়ামান জাআলাকা ইযামা, বান্দা তোমার যে হাড্ডিটা আছে, কঙ্কারটা আছে, কত সুন্দর, এই হাড্ডিগুলোকে বান্দা কে বানাইলো? আল্লাহ উত্তরে বলেন, কুংতা, হ্যাঁ কুংতা মুদগা, তুমি জমাট রক্ত ছিলে দীর্ঘদিন, আমার কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, জাআলতুকা ইযামা, এরপরে আমি আমার কুদরত দিয়া, কুদরতি হাত দিয়া তোমার কঙ্কারটাকে তৈরি করছি। ওয়ামান কাসা আলাইহি লাহমা, এখানেই শেষ না বান্দা, তোমার এই হাড্ডির উপরে সূক্ষ্ম গোশতের আবরণকে জড়াইলো বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুংতা ইযামা, তোমার কঙ্কারটা দীর্ঘদিন ছিল, এরপরে আমার কুদরতি হাত দিয়া সূক্ষ্মভাবে গোশতের আবরণ তোমার ওই কঙ্কারের উপরে আমি নিজে জড়াইছি। সুবহানাল্লাহ বলি। এখানে আমি কোনো ফেরেশতার সহযোগিতা নেই নাই। আল্লাহ তাআলা পরবর্তীতে প্রশ্ন করেছেন, হাল ইয়াকদুরু আলা যালিকা আহাদুন গায়রি, বান্দা তুমি তো আমাকে বলতে পারো, তোমার এত এত ব্যস্ততা থাকে, আমার ডাকে সাড়া দিতে পারো না। শোনো শোনো বান্দা, এই যে কাজগুলোর কথা আমি বললাম, তুমি পানি ছিলে, এটাকে রক্ত, রক্তকে জমাট, এরপরে তোমার কঙ্কার, এই কঙ্কারের উপরে সূক্ষ্মভাবে হাড্ডির জড়ানো, হাড্ডির উপরে গোশতের আবরণকে জড়াইয়া দেওয়া, এই কাজগুলো বান্দা তোমাকে আমি প্রশ্ন করি, তুমি তো অনেক এডুকেটেড হইছ, তুমি তো অনেক জ্ঞানী বিজ্ঞানী হইছ, বিদ্বান হইছ, তোমাকে আমি প্রশ্ন করি, হাল ইয়াকদুরু আলা যালিকা আহাদুন গায়রি, বান্দা তোমার বিজ্ঞান কি বলে, এই কাজগুলোকে আমি ছাড়া বান্দা আর কেউ করতে পারে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই উত্তর দিছেন, লা ইয়াকদুরু আলা যালিকা আহাদুন গায়রি, বান্দা শোনা শোনা, তোমার বিজ্ঞানকে যদি কিয়ামতের সকাল পর্যন্ত সময় দাও, এমন কোন মেশিন সে আবিষ্কার করতে পারবে না যেই মেশিন নাপাক পানিকে রক্তের রূপ দিতে পারে, রক্তকে জমাট বানাইতে পারে, তোমার কঙ্কাল আর হাড্ডি তৈরি করতে পারে, আর এর উপরে সূক্ষ্মভাবে আবরণ, গোশতের আবরণ জড়াইতে পারে, কোনো বিজ্ঞানী পারবে না কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলে। আমি নিজে এই কাজগুলো তোমার জন্য বান্দা করি। এখানেই শেষ না। মুআজ্জাজ হাজিরিন, আজকে চলতেছি ফিরতেছি, রব্বে কারিমের কথা ভুইলা যাই। পাঁচ ওয়াক্ত নামাজ দীর্ঘ 10 ঘন্টা 9 ঘন্টা ঘুমাইলাম, এরপরে মাত্র ফজরের 2 রাকাত ফরজ নামাজ আর 2 রাকাত সুন্নত নামাজের জন্য উঠবো, কিন্তু উঠতে পারি না। অথচ যদি বিজ্ঞানকে, কোনো ডাক্তারকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি এই দীর্ঘ 9 ঘন্টা সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া এই আম অক্সিজেন কত লিটার গ্রহণ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের জন্য আপনার অক্সিজেনকে বন্ধ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টাকে আম করে রাখছেন। 1 লিটার অক্সিজেনের দাম কত? যুবকরা এখানে আছে, নেট আছে, ডেটা আছে, আপনি নেটে সার্চ দেন যে একজন সুস্থ মানুষ প্রত্যেক 24 ঘন্টায় কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করে, কি পরিমাণ অক্সিজেন নেয়। পার কিলো অক্সিজেন যদি 1 টাকা করে ধরা হয়, তাহলে ডাক্তাররা এরকম ভাবে বলে, একজন সুস্থ মানুষ প্রত্যেক 24 ঘন্টায় পার শ্বাসে 1,60,000 বার শ্বাস নেয় এবং প্রত্যেক শ্বাসে 1 কিলো করে অক্সিজেন নেয়। সুবহানাল্লাহ বলি। 1,60,000 যদি হয়, 1 টাকা করে হইলে প্রত্যেক 24 ঘন্টায় 1,60,000 টাকার অক্সিজেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিতেছে। এখানেই শেষ না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, তোমাকে আমি কত মোহাব্বত করি দেখো। কুনতা সগীরা, আমা কুনতা সগীরা, বান্দা তুমি কি একটা সময় ছোট ছিলে না? ফামান কাব্বারাকা, বান্দা তোমাকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, বান্দা তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, তোমাকে শক্তিশালী সুটাম কে করলো? মুআজ্জাজ হাজরিন, দ্বীনি কথা দিল থেকে শুনতে হবে, অন্তরটাকে নরম করতে হবে, যে আসলে এটাকে স্মরণ করতে হবে যে আসলেই তো আমি ছোট ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হ্যাঁ, আমা কুনতা দাইফা, বান্দা তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, তোমাকে শক্তিশালী আর সুটাম কে করলো? আমা কুনতা মিসকিনা, বান্দা তুমি কি অসহায় ছিলে না? ফামান আগনাকা, বান্দা তোমার সেই অসহায়ত্বর হালতকে কে দূর করলো? মুআজ্জাজ হাজরিন, একটা মুরগির বাচ্চা মাত্র 21 দিন তার মায়ের তার ভিতরে থাকে। 21 দিন পরে যখন এই মুরগির বাচ্চাটা বাহিরে বের হয়, তো তার একটা সামর্থ্য নিয়ে বের হয়। যখন মা ডাক দেয় তো সে তার শত্রুকে চিনে। কিন্তু মানুষ হলো একমাত্র দুর্বল জাতি যে দীর্ঘদিন পর্যন্ত নিজের খাবারটা পর্যন্ত খাইতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শোনো বান্দা, কুনতা সগীরা ফাকাব্বারতুক, বান্দা তুমি ছোট ছিলা, আমি তোমাকে বড় করছি।
কুনতা জাহিলা, বান্দা তুমি অজ্ঞ ছিলে, ফাআল্লামতুক, আজকে তুমি নিজেকে অনেক এডুকেটেড আর শিক্ষিত দাবি করো, নিজেকে বিজ্ঞানী আর বিদ্বান দাবি করো। বান্দা শুনো, তোমার যোগ্যতা দিয়ে তুমি শিক্ষিত আর বিদ্বান হইতে পারো নাই। ফাআল্লামতুক, আমি রব্বে কারীম তোমাকে হাতে কলমে শিক্ষিত বানাইছি। কুনতা দাইফা, বান্দা তুমি দুর্বল ছিলে, ফাকাওয়াইতুক, আমি তোমাকে সুটাম দেহের অধিকারী করছি। তোমার বাহুতে এত শক্তি বান্দা আমি তোমাকে দিছি। তোমার মতোই দেখতে শুনতে, কিন্তু বস্তা উঠাইতে পারে না, কারণ তার শরীরটা দুর্বল। বান্দা, আমি তোমাকে শক্তিশালী করছি। এখানেই শেষ না, আল্লাহ বলেন, কুনতা মিসকিনা, বান্দা তুমি একটা সময় অসহায় ছিলে, ফাআগনাইতুক, কেউ কারোর মাধ্যমে আমি তোমাকে এই অপারগতার থেকে দূর করি নাই, অপারগতার থেকে উঠে আনে নাই কেউ। বান্দা, ফাআগনাইতুক, আমি নিজে তোমাকে এই দুর্বল হালতগুলা থেকে উঠে আনছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এটারও বিস্তারিত কথা বলেছেন যে বান্দা তুমি অসহায় ছিলে তো কেমন ছিলে? বান্দা যখন তুমি দুনিয়াতে আসছিলা, ফালা লাকা সিন্নুন তাকত, তোমার দাঁত ছিল না যেই দাঁত দিয়া তুমি কাটবে। মুআজ্জাজ হাজিরিন, এগুলো কিন্তু দামি একটা অঙ্গের কথা বলতেছি। আপনি একটা দাঁত কেন, দাঁতের কথা আমি বলবো না, আপনি কোন ডেন্টালে গিয়ে যদি জিজ্ঞাসা করেন, দাঁত কিন্তু নখ যেরকম বাড়ে, দাঁত কিন্তু এরকম বাড়ে না। যদি দাঁত বাড়তো, আপনি ডেন্টালে জিজ্ঞাসা করবেন যে দাঁত সংকীর্ণ করার যে কিরণ আছে, একটা কিরণের দাম কত? নেল কাটার তো 50 টাকা দিয়ে কিনে ফেলেন, কিন্তু একটা দাঁতের যে কিরণ, ওইটার মূল্য কত জিজ্ঞাসা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আর্তনাদ এগুলো, ফালা লাকা সিন্নুন তাকত, বান্দা তোমার কিন্তু দাঁত ছিল না, আমি বান্দা তোমাকে দাঁত দিছি। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, বান্দা তোমার আকল ছিল না যেটা দিয়ে তুমি ভালো মন্দ পার্থক্য করবে। তোমার জিহ্বা ছিল কিন্তু বাক শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, বান্দা তোমার দিল ছিল কিন্তু হ্যাঁ তুমি চিন্তা করবে এরকম ব্যবস্থা তোমার ছিল না, শক্তি সামর্থ্য তোমার ছিল না। ওয়ালা লাকা আইনান তানদুরান বিহিমা, বান্দা দুইটা নয়ন ছিল তোমার, কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা আজকে যেরকম আমি তোমাকে করলাম ওরকম কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উদুনান তাসমাআন বিহিমা, বান্দা তোমাকে দুইটা কান আমি দিছিলাম, কিন্তু সেই শ্রবণ শক্তির কার্যকারিতা তেমন ছিল না। ওয়ালা লাকা ইয়াদানে তাবতিশানে বিহিমা, দুইটা হাত ছিল কিন্তু ধরা কি জিনিস তুমি বুঝতে না। ওয়ালা লাকা রিজলানে তামশিয়ানে বিহিমা, বান্দা তোমার দুইটা পা ছিল, কর্ম তো দূরের কথা, হাঁটা এবং দাঁড়ানো কি জিনিস তুমি পারতে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আতাইতুকা সিন্নান তাকত, দাঁত আমি তোমাকে দিলাম যেটা দিয়ে আজকে তুমি কাটো। লিসান তান্তিক, জিহ্বা আমি তোমাকে দিলাম যেটা দিয়ে আজকে তুমি বকবক করো। উদুনানে তাসমাআনে বিহিমা, দুইটা কান আমি তোমাকে দিলাম যেটা দিয়ে শোনো। হ্যাঁ, আইনানে তানদুরানে বিহিমা, দুইটা নয়ন আমি তোমাকে দিলাম যেটা দিয়া তুমি দেখো। কলবুন তাতাফাক্কার, কলব আমি তোমাকে দিলাম যেটা দিয়া তুমি চিন্তা করো, আকল তুমাইয়িজ যেটা দিয়া তুমি ভাবো, সেই ব্রেইন আজকে আমি তোমাকে দিলাম। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন যে বান্দা, এই সব কিছু যখন তুমি পায়া গেলা, তখনই বান্দা তুমি আমাকে ভুইলা গেলা। মুআজ্জাজ হাজিরিন, এরকম বলতে থাকলে দীর্ঘক্ষণ বলা যাবে। আল্লাহ পাক রব্বুল, আল্লাহর নবী এটাকেই বলছেন, আল ইনসান মাআদিন কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা। ও চুরখাই আমার আত্মীয়, আপনাদেরকে বলবো যে দিলের কথাটা, একটা কথা বলি যে একটা সময় চলে যেতে হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় দামি করে বানাইছিলেন। স্বর্ণ রূপার খনি দেখলে আমাদের চোখ কপালে উঠে যায়, কিন্তু এক একটা স্বর্ণ রূপার খনিকে, কয়েক ডজন স্বর্ণ রূপার খনিকে যদি এক পাল্লায় রাখেন, আর আপনি আমি এক একজন মানবকে যদি এক পাল্লায় রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই মানবের পাল্লাটা ভারী আর ওজনী। সুবহানাল্লাহ বল। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দামি করে আমাদেরকে বানাইছেন। মুআজ্জাজ হাজিরিন, আমাদের প্রত্যেককে চলে যেতে হবে, কিন্তু বড় বিষয় হলো যখন আমরা চলে যাব তো বিদায়ের হালতটাও কিন্তু দুইটা হবে, ভালো বিদায় হবে, খারাপ বিদায় হবে। যদি আমার জিন্দেগিটা সুন্দর হয়, যদি আমি আমার জিন্দেগিটাকে গুছাইতে পারি, গুছানোর জন্য আমি সংক্ষেপে একটা ওয়াকিয়া বলে শেষ করে দেব, অনেক সময় নেব না। আমরা অনেকেই শুনেছি যে মাস্টার ওয়াকিয়া। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় হইতে হইলে, আল্লাহ তাআলার কাছে যোগ্যতা আর নিজের জিন্দেগিকে বানাইতে হইলে অনেক বড় টাকাওয়ালা হইতে হয় না, অনেক সম্পদের অধিকারী হইতে হয় না। আপনি বেলালকে দেখেন না, শুধু বেলালের জিন্দেগিকে যদি আমরা নিতে পারতাম, যে বেলাল নবী আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মদিনা থেকে হযরতে বেলাল চলে গেছেন, 6 মাস অতিবাহিত হয় নাই। বেলালের জিন্দেগি দেখেন, ইথিওপিয়া, আদ্দিস আবাবা হলো রাজধানী। বেলালের ওরকম আমরা যে সকল জিনিস দেখি হযরতে বেলালের এগুলো কিছুই ছিল না, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতটা বেলালের ভিতরে ভরপুর ছিল। 6 মাস হইছে চলে গেছে, আমরা তো সারা জিন্দেগি চলে যেতেছে, নবীজিকে একদিন স্বপ্নে দেখি না। হযরতে বেলালের স্বপ্নে নবীজি চলে আসছেন আর বলতেছিলেন, মা বালুকায়া বেলাল আল্লাহ তাজুরনা, ও বেলাল কি করলাম, 6টা মাস হয়ে গেল আমাদের থেকে চলে গেলা, একটা বার আমাদেরকে দেখার জন্য আসলা না। হযরতে নবী আলাইহিস সালাম বেলালকে বলতেছেন, শুধু এখানেই শেষ না, হযরতে নবী আলাইহিস সালাম যখন সেই লাইলাতুল মেরাজে গেছেন, তো জান্নাতের মধ্যে আগে আগে যেই কদমের আওয়াজটা শুনছেন সেটা ছিল হযরতে বেলালের কদমের আওয়াজ। আর দুনিয়াতে এসে যখন জিজ্ঞাসা করছেন যে ও বেলাল, জান্নাতের মধ্যে আগে আগে তোমার কদমের আওয়াজ শুনলাম। তো বেলাল সংক্ষিপ্ত যেই জবাবটা দিছেন যে, ইয়া রাসূলুল্লাহ, যখনই ওযু করি তো দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ বলি। সংক্ষিপ্ত আমল। এখানেই শেষ না, হযরতে বেলালের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি পরিমাণ ছিল, নিজেকে আল্লাহ তাআলার কাছে পরিচয় পরিচিতি অর্জন করছিলেন। দুনিয়াতে পরিচয় পরিচিতি অর্জন করার অনেক মাধ্যম আছে, কিন্তু আমি ওই সকল মাধ্যমের কথা বলতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে পরিচয় পরিচিতি হাসিল করা যায়, দুনিয়ার মানুষ চিনলো বা না চিনলো সেটা বড় কথা না। আমাদের এরকম অনেক বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গানে দ্বীন রয়ে গেছেন, যাদেরকে মানুষ চিনে না, আছে না নাই? অনেকে আছে। মুআজ্জাজ হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকে আমলনামার জন্য দৌড়াবে, কিন্তু এক ব্যক্তি হযরতে বেলাল এমন হবেন যিনি আমলনামার পিছনে দৌড়াবেন না। সুবহানাল্লাহ বলেন। বরঞ্চ কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বেলালের কাছে আমলনামা চাইবেনও না। সুবহানাল্লাহ বলি। আল্লাহ এলান করবেন, আইনা বেলাল আযযিন লানা লিয়াউম, ও বেলাল তুমি কোথায়? আমার হাবিবের উম্মত সবাই তোমার আজান শুনে নাই, কিন্তু তোমার আজানের কথা সবাই শুনছে। আজকে কিয়ামতের মাঠ, সবাইকে একটু একটা আজান শোনায় দাও, আমলনামা লাগবে না তোমার। যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, সর্বপ্রথম নবীজিকে নিয়ে যাওয়ার জন্য বুরাক আনা হবে। এই বুরাককে কে হাঁকায় নিয়ে যাবে? সকলেই তাকায় থাকবে। আল্লাহ গায়েব থেকে আওয়াজ দিবেন, আইনা বেলাল খুদ ওয়া সুক ইলাল জান্নাহ, ও বেলাল তুমি কোথায়? আমার হাবিবের বুরাক চলে আসছে, তুমি আমার হাবিবের বুরাকের লাগাম ধরো আর আগে আগে জান্নাতে চলে যাও। হযরতে বেলাল, অথচ উল্লেখ করার মতো কিচ্ছু ছিল না, সময় শেষ হয়ে গেছে। যাই হোক, যে কথাটা একটা সংক্ষিপ্ত কথা বলে শেষ করে দিতেছি। মুআজ্জাজ হাজিরিন, একটা সময় আমরা ছিলাম না, মৃত্যুর কথা স্মরণ করতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। আমরা যদি চোখটাকে বন্ধ করি, আশেপাশে এরকম অনেককেই দেখব যারা গততেও ছিল কিন্তু আজকে নাই। একটা সময় আমাকেও চলে যেতে হবে, এজন্য এটাকে স্মরণ করে আমলে আসতে হবে। এই প্রোগ্রামগুলো হলো নামাজি বানানোর জন্য। আপনাদের প্রত্যেকের পায়ে হাত রেখা বলবো, মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক এহসান আমাদের উপরে রয়ে গেছে, এগুলার জন্য এই মজলিস, অনেক এহসান রয়ে গেছে। এই এহসানগুলোকে যেন, এর হক যেন আমাকে আদায় করি, এগুলো যেন আমি আদায় করি। যদি আদায় করি, কাল কিয়ামতের ময়দানে আমার মসউলিয়াত সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাবের ওলামা একরাম যে কথাগুলো বলবেন, এগুলোর উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।